আপনারা দেখছেন today update news.
বলা হয় ক্রিশ্চিয়ানো রোনালদোর আছে সোশ্যাল মিডিয়া আর লিওনেল মেসির আছে রাজপথ। কিন্তু এই তত্ত্ব এখন আর কাজ করে না, কারণ Lionel Messi এমন এক সার্বজনীন নামে পরিণত হয়েছেন যেখানে রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া সবই তার। তাকে ভালোবাসতে ফ্যান হতে হয় না, তার গোল উদযাপন করে প্রতিপক্ষ সমর্থকরাও। ফুটবল ইতিহাসে এমন ক্রেজ, এমন ফ্যান্ডম আর কখনো দেখা যায়নি। এক অন্য Messi, কাতার বিশ্বকাপ জয়ের পর যিনি জনপ্রিয়তার সংজ্ঞাই পাল্টে দিয়েছেন। এর সর্বশেষ উদাহরণ আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা। তাদের স্বাধীনতার 50 বছর পূর্তিতে $12 মিলিয়ন খরচ করা হয়েছে শুধু একটি প্রীতি ম্যাচের জন্য। একটাই শর্ত ছিল, লিওনেল মেসিকে খেলতে হবে। Messi খেললেন, গোল করলেন, অ্যাসিস্ট করলেন। কিন্তু এটা শুধু একটা ম্যাচ ছিল না, এটা ছিল অ্যাঙ্গোলার হাজারো বাচ্চার ফুটবলার হবার স্বপ্নের প্রথম ধাপ। পুরো স্টেডিয়াম ফেটে পড়েছে Messi বন্দনায়। মেসির প্রতি যে সম্মান আসতো আগে ফ্যানদের থেকে, এখন সেই সম্মানটা আসে খোদ রাইভালদের কাছ থেকেও। চেলসি কিংবদন্তি জন অবি মিকেল, যিনি অনূর্ধ্ব 20 বিশ্বকাপে মেসির কাছে গোল্ডেন বল হেরে সিলভার বল জিতেছিলেন, তিনি বলেছেন, Messi আফ্রিকার মাটিতে পা রাখাটা এই মহাদেশের জন্য গর্বের। এটা আফ্রিকান ফুটবলের জন্য একটা উৎসব ছিল। ইতিহাসের সেরা ফুটবলারের পা পড়েছে এখানে, যা লক্ষ লক্ষ আফ্রিকান বাচ্চাকে অনুপ্রাণিত করবে। কিংবা ধরুন স্পেনের এলচের কথা। Messi যাদের ক্যারিয়ারে কম নাকানি চুবানি খাওয়াননি, সেই এলচের মাঠেই মেসির শুধু ট্রেনিং দেখতে হাজির হয়েছিল 31,000 দর্শক। মেসির গ্রেটনেসের কাছে সব রাইভালরি যেন তুচ্ছ। এই ক্রেজ এখন পৌঁছে গেছে অন্য এক উচ্চতায়। ভক্তদের বিশ্বাস, মেসির ছোঁয়া এক পরশ পাথরের মতো। লামিন ইয়ামালের সাথে মেসির সে বিখ্যাত গোসলের ছবি ভাইরাল হওয়ার পর এই বিশ্বাস যেন আরো জোরালো হয়েছে। এখন প্রায়ই দেখা যায় বাবা মারা তাদের ছোট্ট শিশুকে মেসির কোলে তুলে দিচ্ছেন। তাদের একটাই আশা, যদি মেসির ছোঁয়ায় সন্তানের ভবিষ্যৎটাও তার মতো কিংবদন্তি হয়। এই কোন স্তরের ডেডিকেশন, এই কোন পর্যায়ের ভালোবাসা। এদিকে মাঠে ভালোবাসা কুড়ানো Messi 39 বছর বয়সও কিন্তু থেমে নেই, তিনি যেন আরো অপ্রতিরোধ্য। এই সিজনে মেসির পরিসংখ্যান দেখুন, 53 ম্যাচে 46 গোল, 24 অ্যাসিস্ট, অর্থাৎ এই এক সিজনে 70টি গোলের সরাসরি অবদান। তার পুরো ক্যারিয়ার স্টেট এখন 1296 গোল কন্ট্রিবিউশনের। অবিশ্বাস্য। মেসির এই আধিপত্য শুধু মাঠেই নয়, যে সোশ্যাল মিডিয়াকে তার দুর্বলতা ভাবা হতো সেটাও এখন তার দখলে। সম্প্রতি ক্যাম্প নুতে ফেরার একটি পোস্টে 30 মিলিয়ন লাইক পড়েছে, যা এই 2025 সালের খেলাধুলার জগতে সর্বোচ্চ লাইক পাওয়া পোস্টের রেকর্ড। ফর্মের এমন তুঙ্গে থেকে কড়া নাড়ছে 2026 বিশ্বকাপ। Lionel Messi তার শেষ 8 ম্যাচে 11 গোল এবং 9টি অ্যাসিস্ট করেছেন। ভেবে দেখুন, যদি কোনোভাবে 2026 বিশ্বকাপও মেসির হাতে ওঠে, তাহলে এই কিংবদন্তি কোথায় গিয়ে থামবেন? একসময় ফুটবল যখন পুরোপুরি ডেটা সায়েন্সের খেলা হবে, তখন Lionel Messi হবেন এই গবেষণার প্রধান টপিক, হাইয়েস্ট স্ট্যান্ডার্ড রেফারেন্স। একজন প্লেয়ার যার জন্য ফুটবল বিশ্ব এক হয়েছে, the greatest ever.